আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোলা পায়ে রাশেদার প্রদীপ্ত পথ ধরে যুগে যুগে আমরাই জেগেছি, বুকে নিয়ে কোরআনের বিপ্লবী পয়গাম বারে বারে দেশে দেশে লড়েছি, সত্যের সংগ্রাম করেছি, সত্যের সংগ্রাম করেছি। খোলা পায়ে রাশেদার প্রদীপ্ত পথ ধরে যুগে যুগে আমরাই জেগেছি, বুকে নিয়ে কোরআনের বিপ্লবী পয়গাম বারে বারে দেশে দেশে লড়েছি, সত্যের সংগ্রাম করেছি, সত্যের সংগ্রাম করেছি। মোরা বিদ্রোহী বিপ্লবী সৈনিক, মানি না বিধান কোন মানুষের, আমরাই ভাঙব বাতিলের প্রাসাদ আর বিকৃত পথে যত তাগুতের। আমাদের তানজিম সীসা ঢালা প্রাচীর, প্রাণবাজি এই পথে রেখেছি, সত্যের সংগ্রাম করেছি, সত্যের সংগ্রাম করেছি। খোলা পায়ে রাশেদার প্রদীপ্ত পথ ধরে যুগে যুগে আমরাই জেগেছি, বুকে নিয়ে কোরআনের বিপ্লবী পয়গাম বারে বারে দেশে দেশে লড়েছি, সত্যের সংগ্রাম করেছি, সত্যের সংগ্রাম করেছি। মোরা সদা আল্লাহর পথে ডাকি জাগ্রত জ্ঞান নিয়ে ধরাতে, শিরিক বেদাতের লেজটুকু নেই মোদের কাজেতে। ফিরকায় না যে আয় গণ্য হই, মোরা জান্নাতি সম্বল খুঁজেছি, সত্যের সংগ্রাম করেছি, সত্যের সংগ্রাম করেছি। খোলা পায়ে রাশেদার প্রদীপ্ত পথ ধরে যুগে যুগে আমরাই জেগেছি, বুকে নিয়ে কোরআনের বিপ্লবী পয়গাম বারে বারে দেশে দেশে লড়েছি, সত্যের সংগ্রাম করেছি, সত্যের সংগ্রাম করেছি।
ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.